দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গত শনিবার আমরা যে খবর দেখিয়েছিলাম যে প্রধান শিক্ষিকার তালিবানি শাসনে অতিষ্ঠ গোঘাটের সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। খবর দেখানোর 3 দিনের মধ্যেই ওই প্রধান শিক্ষিকাকে অন্য স্কুলে বদলি করল জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। ওই প্রধান শিক্ষিকার নাম ছন্দনা ভুঁই। আরামবাগের বাতানল প্রাথমিক বিদ্যালয়ের সহ শিক্ষিকা হিসেবে কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তাকে। বদলির এই নির্দেশ আসায় স্বস্তিতে অভিভাবকরা। প্রধান শিক্ষিকার বিরুদ্ধে পড়ুয়াদের মারধর ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছিল। পড়ুয়াদের জল খাওয়া থেকে শুরু করে বাথরুম যাওয়া সব কিছুতেই প্রধান শিক্ষিকা তার হুইপ চালাতেন বলে অভিযোগ উঠেছিল। এই নিয়ে অভিভাবকরা বারে বারে অভিযোগ তোলায় তারপরে তদন্ত শুরু হয়, যার ফলাফল এই।
আমরা ডিপিএসসি হুগলি চেয়ারম্যানের নির্দেশে বিগত 17 তারিখে একটা এনকোয়ারি করে, ফিল্ড লেভেল ইন্সপেকশন করি এবং সেখানে আমাদের এনকোয়ারিতে যেগুলো উঠে এসেছে তাতে মোটামুটি ওরকমই একটা কিছু দাঁড়ায়। সেই রিপোর্ট আমরা এনকোয়ারি রিপোর্ট পাঠাই সেভাবে ডিপিএসসিতে এবং ডিপিএসসি যথোপযুক্ত স্টেপ নিয়েছেন বলে আমার মনে হয়।
কোন স্কুলে?
ওনার ট্রান্সফার হয়েছে আরামবাগ ইস্ট সার্কেলের আন্ডারে ওই বাতানলের একটা স্কুলে, প্রাইমারি স্কুলে।
সেদিন কি ওই এনকোয়ারির পরই কি এই ডিসিশন?
হ্যাঁ, আমরা এনকোয়ারি করার পরে এনকোয়ারি রিপোর্ট আমরা পাঠিয়েছি সেদিনই। তারপরে ডিপিএসসি থেকে যে স্টেপ নেওয়া হয়েছে এনকোয়ারি রিপোর্টের পরিপ্রেক্ষিতে।
আপনার নাম?
Rajib De, sub inspector of school, Goghat 2 circle.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়ের হেড ম্যাডামের বদলি খবর পেয়েছেন?
হ্যাঁ, খবর একটা পেয়েছি যে ওনার ট্রান্সফার লেটার এসছে নাকি।
আপনারা যে অভিযোগ তুলেছেন ওই হেড ম্যাডামের বিরুদ্ধে, কতটা স্বস্তি?
স্বস্তি হয়েছে ঠিক কথাই, কিন্তু এখনও পুরোপুরি স্বস্তি হতে পারিনি। কারণ যখন জানতে পারবো যে একদম উনি এই বিদ্যালয় ছেড়ে অন্য স্কুলে পার্মানেন্টলিভাবে জয়েন করেছেন, তখন আমাদের স্বস্তি অনেকটাই শান্তি হবে। কারণ এখন উনি এতদিন ধরে স্কুলে যে হিটলারি শাসনটা চালিয়ে গেছেন, তাতে আমাদের ছেলেরা বলুন, গার্জেনরা বলুন, আমরা সবাই আতঙ্কিত। কিন্তু উনি যখন পার্মানেন্টলিভাবে এই স্কুল ছেড়ে ওই স্কুলে জয়েন করবেন, তখনই একমাত্র আমরা স্বস্তি পাবো এবং আমাদের ছেলেমেয়েরা, আমরা বলুন, শান্তিতে ছেলেদেরকে খোলামেলাভাবে স্কুলে পাঠাতে পারবো।
তাহলে কি একেবারে যখন এই স্কুল থেকে ওই স্কুলে যাবে তারপরই স্বস্তি?
হ্যাঁ, একদম তাই।
এখনও আতঙ্কে আছেন?
এখনও আতঙ্কে রয়েছি, কারণ ওনাকে কোনো বিশ্বাস নেই। কারণ যতদিন না উনি যাচ্ছেন ততদিন আমাদের মনে আতঙ্ক রয়েই গেছে। কারণ উনি এতদিন যেভাবে স্কুল চালিয়ে গেছেন, সেটাতে আমরা ভীতস্ত হয়ে রয়েছি।
আপনার নাম?
রিম্পা মণ্ডল।
এখনও পুরোপুরিভাবে স্বস্তি নয়, কারণ ম্যাডাম যখন অন্য বিদ্যালয়ে যেয়ে জয়েন করবেন তখন আমরা পুরোপুরিভাবে স্বস্তি পাবো। তখন আমাদের বাচ্চারা মানে বিদ্যালয়ে পুরোপুরিভাবে বিদ্যালয়ে হাসি মুখে যেতে পারবে।
উনি ওনার তো বদলি লেটার চলে এসেছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই যে হিটলারের মতো একটা শাসন চালাতো, সেটা থেকে কি যারা অভিভাবক হিসাবে আপনারা কতটা স্বস্তি পাবেন বলে মনে করছেন?
উনি চলে গেলে তো মানে অভিভাবক হিসাবে অতটা বিদ্যালয়েতে শাসন মানে সেরকম ইয়ে হবে না। উনি বেশি বাচ্চাদের উপরে টর্চার করতেন, উনি বেশি শাসন বা ইয়ে করতেন।
আপনার নাম?
দীপা ঘোষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলছে সব স্কুল ভয়ে আসছে না, এত ছেলে, তুমি ভালো করে দেখো।
কুক রাইস কি হবে বলো? ওটা বলো। He tries to cook. হ্যাঁ, he is trying rice. Present continuous টেন্সে আইএনজি বলো। He tries to cook rice কি হবে? হি সবাই ট্রাইং টু কুক রাইস। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে।
কি অঙ্ক না বাংলা আর এমনি কি কি একই যন্ত্র, একই যন্ত্র করে ভিডিও করে।
ও দেরি করার জন্য মারে, আর পড়াশোনা না পারলে?
ওর এক রোলে তিন রোল, ওর এক রোল একই পাড়ায় বাড়ি, ওর এক রোলে তিন রোল।
আর পড়াশোনা না পারলে মারে?
মাটি করা করাবে, গাছের গোড়ার ঘাস তোলা করাইছিল, তুলতে পারে না বলে প্রচন্ড মেরেছিল। যে এই কাজটাও শিখিসনি, শুকনো টবের গাছ থেকে
মারে?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।